আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ দেখাবো পেয়ারা গাছ এবং পেয়ারা গাছ নিয়ে কিছু কথা বলবো। দেখুন আমার পেয়ারা গাছ অসময়ে কত সুন্দর পেয়ারা হয়েছে। দেখুন কত পেয়ারা হয়েছে, সেটাই দেখাবো আপনাদের সাথে। দেখুন অসংখ্য পেয়ারা আসছে, যদিও এখন সিজন না, তারপরেও দেখুন আমার প্রত্যেকটা ডালে ডালেই পেয়ারা। দেখুন যদিও এখন অফ সিজন, তারপরেও যদি দেখাই কি পরিমাণ পেয়ারা আসছে। আপনারাও এরকম পেয়ারা পেতে কি কি পরিচর্যা করবেন সেটার সম্বন্ধেও বলবো আজ। আসলে পেয়ারা গাছে কিন্তু আপনাদের প্রতিদিনই পানি দিতে হবে, কারণ পানি যদি একটু কম হয় তাহলে পেয়ারা গাছটা পেয়ারা ঝরিয়ে দিবে এবং গাছটাও মারা যাবে। তাই পেয়ারা গাছে সবসময় পানি দিয়ে রাখবেন, সেটা পরিমাণে কম হলেও আপনাদের পানি কন্টিনিউ দিতে হবে, তবেই আপনাদের পেয়ারা গাছে এরকম সুন্দর পেয়ারা চলে আসবে ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর পেয়ারা, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু অসংখ্য পেয়ারা চলে আসছে এই অফ সিজনে। এটা জাস্ট আমি এই গাছে ট্রাই করে দেখছি কি দিলে এরকম ফল পাওয়া যায়। আপনারা আমার অন্য পেয়ারা গাছ যদি দেখাই, দেখুন এই গাছটায় একটা পেয়ারাও নাই। দেখুন গাছটা কত ঝোপালো, অথচ একটা পেয়ারাও নাই, কারণ এই গাছে আমি ওই টেস্টটা করিনি। এটা আমি নিজে পরীক্ষা করার জন্য যে আসলে কি ওটা দিলে কি কাজ হয়, রেজাল্টটা কি আসে, সেটা দেখার জন্যই আমি এই কাজটা করেছি। আমি টোটাল 3টা গাছে ওই মেডিসিনটা প্রয়োগ করি, তার রেজাল্ট অসংখ্য পেয়ারা চলে আসছে আনসিজনে। দেখুন এখানে আরেকটা, এটাও কোনো পেয়ারা নাই।
দেখুন, এটার ভিতরেও পেয়ারা আসেনি। এখন দেখাবো আমার অন্য যে গাছটায় আমি মেডিসিনটা অ্যাপ্লাই করেছিলাম। দেখুন মাশাআল্লাহ, এই গাছটাও অসাধারণ পেয়ারা চলে আসছে। কোনো একটা ডাল মিস নেই। দেখুন, এই পাশেও আমার পেয়ারা গাছ আছে, এটার ভিতরে অবশ্য 4-5টা পেয়ারা আছে, সেটাই আপনাদের দেখাবো। সেই সাথে আপনাদের আজ দেখাবো আমার ছাদের উপর থেকে সুন্দর ভিউটা। দেখুন, এখানে বাচ্চা ছেলেরা ঘুড়ি ওড়াচ্ছে। দেখুন, আমার ছাদের চারপাশটাই আপনাদের দেখাচ্ছি।
এটা আমার ছাদের উপরের অংশ। দেখুন নিচে আমার বেশ কিছু গাছ আছে। এটাই আমার ছাদ বাগান। অসংখ্য আম গাছ আছে দেখুন। ওই পাশটা যদি দেখাই, দেখুন দেখুন আমার কাগজি লেবু গাছটার কি অবস্থা। আপনারা ফুল যদি আপনাদের গাছে না আসে তাহলে ফ্লোরা ইউজ করবেন। ফ্লোরাটা দিলে পরে আপনাদের মাস্ট ফুল আসবেই। আমি কিন্তু এই কাজটা সবসময় করে থাকি। 15 থেকে 20 দিন পর পর আপনারা ফ্লোরা ইউজ করবেন। দেখুন আরেকটা গাছ আপনাদের যদি দেখাই, কত ছোট একটা কাগজি লেবু গাছ, অথচ ফুল চলে আসছে। দেখুন গাছটা দেখুন কত ছোট, আধা ফিট হবে, অলরেডি ফুল চলে আসছে, কারণ আমি এটাও ফ্লোরা ইউজ করেছিলাম। আর এটাই হচ্ছে আপনাদের ছাদ বাগানের ম্যাজিক, আপনারাও ফ্লোরা ইউজ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।